প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি শুরুতেই। আজকের এই মানবিক সেবা আমাদের ঐতিহ্যবাহী চাঁদপুর দুই আসন মতলব উত্তর দক্ষিণের আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সাধারণ মানুষের যিনি প্রাণ কেড়ে নিয়েছেন, মন কেড়ে নিয়েছেন, আমাদের সে প্রিয় নেতা প্রফেসর সরকার মাহবুব আহমেদ শামীম ইতিমধ্যেই ব্যাপক আলোচনায় এসেছেন আমাদের এই ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজনের মধ্য দিয়ে। আগামী নির্বাচনে এই ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন সাধারণ মানুষের যে সেবা দিচ্ছে, এটা আসলে অত্যন্ত প্রশংসনীয়। যেইটা যেই ক্যাম্প বা যে কর্মসূচি অতীতে আমরা বিগত তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরের ইতিহাসে আমরা কখনো কোনো নেতার কাছ থেকে পাইনি। আমরা যতটুকু জানি এবং বিশ্বাস করি যে এই যে সাধারণ মানুষের পাশে উনি দাঁড়িয়েছেন, এটা সম্পূর্ণ ওনার ব্যক্তিগত উদ্যোগে। এই ব্যক্তিগত উদ্যোগে এক একটা প্রোগ্রাম করলে লক্ষ লক্ষ টাকা খরচ যাচ্ছে। উনি টাকার চিন্তা করে না, উনি কোনো কিছু চিন্তা করে না, উনি নিজস্ব সাধারণ মানুষের ভালোর দিক, সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য উনি কিছু কর্মসূচি নিয়েছেন। এর মধ্যে হচ্ছে ফ্রি মেডিকেল ক্যাম্প এবং এদেশের যুব সমাজকে মাদক মাদক থেকে ফিরে আনার জন্য, খারাপ নেশা থেকে ফিরে আনার জন্য, খারাপ আড্ডা থেকে ফিরে আনার জন্য উনি মতলব উত্তর দক্ষিণে সহ সারা বাংলাদেশে বিভিন্ন জিয়াউর রহমান ক্রিকেট টুর্নামেন্ট, জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট, বিভিন্ন টুর্নামেন্টে উনি আয়োজন করেছেন, যেগুলোর যে আয়োজনের মধ্য দিয়ে হাজার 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 দর্শকের মন জয় করেছেন ইতিমধ্যে উনি। তো আমার বিশ্বাস যে আজকে মতলব দক্ষিণ নায়েরগাঁও আধারা উচ্চ বিদ্যালয় মাঠে যেই হাজার হাজার সাধারণ জনগণের উপস্থিতিতে উনি ঢাকা থেকে অত্যন্ত বিশেষজ্ঞ ডক্টর প্যানেল নিয়ে এসে ডাক্তারদের প্যানেল নিয়ে এসেছেন, যারা সব ধরনের শিশু থেকে শুরু করে সব ধরনের রুগীদের ট্রিটমেন্ট দিচ্ছেন। যেই ট্রিটমেন্ট ইতিমধ্যে মতলব উত্তরে এরকম মেডিকেল ক্যাম্প করেছেন, দক্ষিণে করেছেন। আমি জানি আগামীতে রাত দশটা ক্যাম্প উনি মতলব উত্তর দক্ষিণে করবেন, যে ক্যাম্প ইতিমধ্যে সাধারণ মানুষের মধ্যে সজাগ সাড়া দিয়েছে। এবং আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি, যিনি যার নির্দেশে আজকে এই দল সুসংগঠিত সুসংগঠিত বাংলাদেশে, গত বিগত দিনে সরকারের বিগত এই স্বৈরশাসক সরকারের আমলে এই দেশের শিক্ষা, ক্রীড়া, সংস্কৃতি, সামাজিক পদ্ধতি একবারে ভেঙে গেছে। সেই জায়গা থেকে ফিরে আনার জন্য ওনার যে কর্মসূচি, এই কর্মসূচি আমাদের দলের মহাসচিব আমাদের মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর, আমাদের রিজভী সাহেব এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আগামের রাষ্ট্রনায়ক তারেক রহমান, উনি অত্যন্ত খুশি হয়েছেন। ওনারা এই কর্মসূচিগুলা ওনারা সরাসরি দেখে থাকেন এবং আমি জানি ইতিমধ্যে আমাদের সরকার শামীমকে আগামী নির্বাচনে যতজন ক্যান্ডিডেট আছে মতলব উত্তর দক্ষিণের, আমার বিশ্বাস আমরা আমরা যতটুকু জানি যে সরকার শামীম আগামীতে এই এলাকার নেতৃত্ব দেওয়ার জন্য উনি ধানের শীষ নিয়ে আসতেছেন। আমরা ওনার জন্য দোয়া করি এবং ওনার উনি অবশ্যই একজন সাধারণ মানুষের প্রেমিক। আমরা চাই ওনার মতো একজন সৎ নিষ্ঠাবান, যিনি যার নিজস্ব মানে পরিশ্রম থেকে উনি সাধারণ মানুষের পিছনে শুধু মতলবই না, ঢাকা তো আমি দেখেছি এলাকার যত লোক যাচ্ছে উনি বিনা পয়সায় চিকিৎসা করতেছেন। তারপরে যে কোনো চিকিৎসা, শুধু রুগী না, কোনো মানুষ যদি কোনো কারণে বিপদে পড়ে জেলখানায়, থানায়, পুলিশ, উনি সাথে সাথে দৌড়ে যান, তাদের পাশে দাঁড়ান। তো আমার বিশ্বাস আগামীতে উনি নমিনেশন নিয়ে আসলে আমরা মতলবের এই রাস্তাঘাট, স্কুলের প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, মেডিকেলগুলা অত্যন্ত উন্নত হবে, সাধারণ মানুষ অত্যন্ত নতুন জীবন পাবে এই প্রত্যাশা করি। এবং আজকের এই আয়োজন করার আয়োজকদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের আগামী নেতা প্রফেসর সরকার মাহবুব আহমদ শামীম, উনি কষ্ট করে এসে দীর্ঘ আট দশ ঘন্টা এখানে নিজেই চিকিৎসা দিচ্ছেন। ওনার প্রতি আমরা এলাকাবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়ে আমি সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে আমি রাখছি। খোদাহাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, সরকার শামীম জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।